বলি গাইস, দেখতে পাচ্ছ এখন আমরা সাঁইবাবার মন্দিরে যাচ্ছি। বাস এটা কোথায় আছে? এটা হচ্ছে তোমার মুম্বাইয়ের এক সাইডে আছে আমরা, সেখানে সাঁইবাবার অনুষ্ঠান হবে। আর হ্যাঁ, অনুষ্ঠানটিও হবে আমাদের বাঙালির যেমন কীর্তনটা হয় সেম ওরকমই কীর্তন হবে, কিন্তু বাট এদের ভাষাটা অন্যরকম আর আমাদের ভাষাটা অন্যরকম।
তো এই ফাঁকা মাঠে অনুষ্ঠানটা হচ্ছে, এটা পিছন সাইডটা, এটা সামনে। তো চলো ভেতর ঢুকে দেখি কেমন হচ্ছে। তো এইখানটায় ক্যামেরা করা হচ্ছে, তোমরা দেখে নিলে অনুষ্ঠানটা কেমন হয়। এবার চলো সাঁইবাবার মন্দিরটা দেখে আসি। এটা মেন সাঁইবাবার মন্দির, চলো ভেতর ঢুকে দেখি কেমন। তো গাইস, এইটা হচ্ছে মেন সাঁইবাবার মন্দির। তো ব্লগটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।